বিকেল পাশাপাশি করতেছেন, কাজটাই তো শেষ করতেছেন না।
কি আরে কাজ শেষ করবো, আমার বুঝছি না তোমার, আমার ইয়ার দরকার আছে না, কারণ হুট করে কইলো হইলো।
আধা ঘন্টা ধরে মুরসামুরসি করতেছেন, খুসাখুসি করতেছেন, কামের কাম তো কিছুই করতেছেন না।
আরে তোমাকে এত অস্থির কেন? আমি কি টাকা কম দিছি তোমাকে? হ্যাঁ, তোমাকে অ্যাডভান্স করে দিছি যাতে আমার একটু সময় লাগে। আমি আবার সময় ছাড়া কোনো কাজ করতে পারি না, বুঝছো না? আমার তো উঠতে হবে।
আপনার উঠার লেগে যদি এত সময় লাগে তাহলে তো দিনেই পার হয়ে যাইব।
আরে বাবা রে, দিন পার হয়ে গেলে কি সমস্যা? তোমার লাগলে আর দিব 500 টাকা বাড়াইয়া।
টাকা লাগবো না, আমি আর করতে পারবো না, আমি চলে যাই।
হ্যাঁ, একটা থাবর দাদা থালা দেবো। কারো কাছে কথা? হ্যাঁ, টাকা না মার না,
আপনার এত সময় লাগবে, আমি এত সময় তো দিতে পারবো না।
এত কথা বুঝি না তুই হো।
ছেড়ে দেন, ছেড়ে দেন,
আরে কি
ছেড়ে
কি ব্যাপার?
করতেছেন এসব?
ও মাই গড, আপনি এখানে কেন? আপনি আমাকে মসজিদের এই যে ইমাম সাহেবের বোন না? হ্যাঁ, তাই আপনি এখানে আসছেন কেন? দেখতেছেন একটা জরুরি কাজে আমরা ব্যস্ত আছি।
কেন তোমরা যদি এইখানে আসতে পারো তাহলে আমি কেন আসতে পারবো না? আমার হাত আছে, পা আছে, আমি হাইটা হাইটা এখানে আসছি।
তো এমন একটা সময় আসছেন, দেখুন একটা পুরুষের যখন উত্তেজিত বেড়ে যায় তখন কিন্তু তার মাথা গরম হয়ে যায়। আপনি এমন সময় আসছেন, এখন আমি কি করবো বলেন তো? আমি আমার তো চুল।
থামেন থামেন, চুপ করেন। দেখেন আমি অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি এই মেয়েটার সঙ্গে জোরাজুরি করতেছেন। আরে আপনি এই মেয়েটার সাথে কোনো কিছু করবেন, কিন্তু এই মেয়েটার তো ইচ্ছা নাই, অমত, কিন্তু জোরাজুরি করতেছেন কেন? এইসব কি জোরাজুরির জিনিস আপনিই বলেন?
আরে কি কর না কোন বুড়া বুড়া কথা, আমি টাকা দিয়ে আনছি না, মানে না এই মেয়ে তো পতিতা, এই মায়ের কাজই সেই কাজ করা। হ্যাঁ, আপনি বা মাথায় ইয়া ঢুকাই দিলেন।
ঠিক আছে এই মেয়ে পতিতা, কিন্তু আপনি এই মেয়েকে যে টাকাগুলো দিয়েছেন ওই টাকা যদি আপনাকে ফেরত দিয়ে দেই তাহলে কি আপনি এখান থেকে চলে যাবেন?
হ্যাঁ, কি তামসা মাখা একটা কথা বললেন আপনি। হ্যাঁ, আরে আমার যদি টাকার অভাব হইতো, মানে টাকাই থাকতো না, তাইলে কি আমি মেয়ে গোকা চাইতাম? আইতাম না। আমার তো টাকার অভাব নাই। আচ্ছা, এই মেয়েটা যদি আমি বিদায় করি তাহলে আমার শখটা মিটবে কি করে? আপনি দিবেন আমাকে?
আমি তো কালো মানুষ, আমাকে কি আর আপনি পছন্দ করবেন? আমি তো আর অত সুন্দর না।
আরে কালো হোক আর দলাই হোক, আমার একটা মেয়ের দরকার। এখন সেটা তো হইলেই হইলো, ঠিক আছে? এখন আপনি কি দিবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করেন, আপনি একটু বাইরে যান, আমি একটু রেডি হই, একটু প্রিপারেশনের তো ব্যাপার স্যাপার আছে, বুঝে নেই তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু রেডি হয়ে আসতেছি। ইয়েস, ও কিভাবে পাইয়া গেলাম, এক টিকিটে দুই সিনেমা, চাইলাম জাম পাইলাম আপেল। ইস, কেমনে? আসলে ওই যে আমাকে ইমাম সাহেবের বউ, সেটা 100% পিওর, পিওর একজনের ভেজাল, দ্বিতীয় জনের কাছে যায় না। আর যেটা লগে লেগেছি এটা তো হুক না ফাটকরির মতো চলবে না।
সময় লাগবে, আর ভালো লাগতেছে না, তোর যেতেছে না, কামাইতেছে কেন, অস্থির লাগতেছে, কখন থেকে উঠতে রয়েছে। যা ইমাম সাহেবের বউ আসবে সেটা তো আমি বিশ্বাসই করতে পারছি নাই। হ্যাঁ, আর ইমাম সাহেবের বউ পতিতা হাতে আসবে এইটাও তো আমার বিশ্বাস হচ্ছে না, কি করে সম্ভব? হ্যাঁ, আমার মনে হয় ইমাম সাহেব কি পারে না? নিশ্চয়ই পারে না, না পারলে কেন পতিতাতে সে আসবে? ঝামেলা আছে, একটু যা দেখবো নাকি? ইয়েস, চল। কি কি
দাঁড়ান, বলতেছিলাম কি, কিছু না করলে হয় না আমার সঙ্গে?
কানে চারি জিনিসে কনসার্ট বসা দিলে হয়?
কার?
আপনার আমি বাইরে দাঁড়ায় কি সুন্দর প্রিপারেশন নিয়ে দাঁড়ায় রয়েছি, কখন আমাকে সে ডাকবে, কখন আমাকে ডাকবে, কখন আমি কাজ শুরু করব।
কেন?
আর এখন এসে বলতেছেন আপনি হ্যাঁ যে এখন না করলে হয় না। টাকা দিছি মাগনা না, কাটালা ফাতা দেই নাই, হ্যাঁ জানের মুসা দেই নাই, আপনি এখন এসে বলতেছেন আপনি কি না করলে হয় না? করতে হইব।
কয় টাকা দিছেন?
1000 টাকা দিছি।
আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনাকে 2000 টাকা দেই তাহলে কি আপনি এখান থেকে চলে যাবেন?
এটা খুব কথা বললেন আপনি। আমার হচ্ছে মাথা গরম হইয়া, আপনি এখন 2000 টাকা দিয়ে কি আপনি বরফের পানি ঢালতে চান? জীবন হবে না, আমার পক্ষে সম্ভব না। আপনি যেহেতু মেয়ে রেখে দিচ্ছেন না, আপনি কিভাবে সব পূরণ করবেন আমার পুরে করে দেন।
ভাই একটু ভাইবা দেখেন প্লিজ।
ভাবা ভাবের কিছু নাই। দেখেন আমার মাথা রক্ত উঠে হয়েছে, আমি পারতেছি না। আমার যেভাবে হোক আমার শখটা পূরণ করতে হবে। আমি অনেক দিন পর আমি একটা খেউ দিতেছি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি মানতেই আছেন না আর আমিও আপনারে কথা দিয়ে ফেলছি, আচ্ছা ঠিক আছে আসেন।
বাবা, ও বাবা,
কি তারে বাবা
উর্মি,
কারে তো আরে বোমা কন্যা জানি গেছে
উর্মি কই? কোনায় গেছে? তোমার বইলে গেছে?
না মনে হয় একটু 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 গেছে। আমার কই গেছে আব্বা আমি একটু বাইরে তো নাই, কইলো যে তোর কাছে কই গেছে বেলে।
আর উঠতে গেছে মানে একটা মহিলা মানুষ বিকালবেলা একটু উঠতে যায়, পরপুরুষে দেখবে, এটা কথা? আমি একজন মসজিদের ইমাম। কই গেছে?
আমি কেমন কমু, হে তো প্রতিদিনে যায়।
প্রত্যেক দিন যায় অনুমতি ছাড়া?
হ্যাঁ,
তুমি বলো যাওয়ার জন্য অনুমতি দেয় তোমার থেকে?
আর তোর তুন বেলে অনুমতি লই গেছে। আরে কই যা আব্বা আমি একটু I I কই যার।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তোবা তোবা, আমার থেকে অনুমতি কখন নিল? এ ব্যাপারে তার সাথে আমার কোনোদিন কথাই হয় নাই।
ও মা এটা কি কস, কোনো কথাও ন তো বোমা যা ক নাই বারবার জানি কোন।
হ্যাঁ না, কে জানে? ওখানে গেলে তো আমার কাছে টেলিফোন করতো, প্রত্যেকদিন বিকালে বাইরে যায়।
হ্যাঁ ডেলি ডেলি ডেলি
এ তো সন্দেহ হইতেছে কোথায় যায়।
সন্ধ্যার পর পর আবার চলি এই গা গোসল দুই
ই আল্লাহ, আমার মনে তো একটা মানে আতঙ্ক ঢুকাই দিলা বাবা।
প্রত্যেকদিন যা আরে করে কই জানা। আচ্ছা ব্যায়াম ট্যায়াম শিখেননি কোনো?
আরে না, সে মহিলা মানুষ কিসের ব্যায়াম শিখবে? তার ঘরের মধ্যে দুনিয়ার কাজ এগুলা করে খুলে না, সে বাইরে যে ব্যায়াম শিখবে।
না আবার ডায়াবেটিস থাকলে একটু আঁটা উটা করলে ঠিক হয়ে যায়।
হে ডায়াবেটিস নাই, তোমার আছে ডায়াবেটিস, ফালতু কথা কও।
আমার তো সন্দেহ লাগছে, কই যাইতে প্রত্যেকদিন যায় বিকালে?
প্রত্যেক দিন যা।
তোমারে কি বলে?
আমার কাবা আমি একটু আসি, এ ঘুরি আই.
আচ্ছা আমার মাথা কোনো কাজ করতেছে না, তুমি জিগাইতে পারো না যে মা বৌমা তুমি প্রত্যেকদিন বিকালে কই যাও?
আরে বাবুরে আয় তো জিগাই, ডেলি জিগাই, আরে আনার হোলারটা কইছি আঁকো তো ঘুরি আই, শেষ।
বুঝছি, আমার সন্দেহ লাগতেছে।
কি সন্দেহ হিমে গেছে।
বাবা কোন দিকে গেছে?
আচ্ছা কি তো হয়েছে ঘটনাটা কত কথাই।
পাইলে তোমার কমো, আগে আমি জিগাইলে সে কই যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি থাকো। আল্লাহ
আল্লাহ আর বৌমাটারে আঙ্গ ঘরে আনি দ, আর হোলাটা তো হাগল না হয়ে যায়, এত তো বেদিস হয়ে যাবে কই। আমিন। বৌমা তাতাই চলিয়াই জমির দিকে যায় হোলার আগে।
আজকের আবহাওয়াটা না আমার কাছে একবার খাইস্টা খাইস্টা লাগতেছে, কারণ সকাল থেকে একটা দানাও আমার পেটে পড়ে নাই। হাই রে শালা রে, যতক্ষণ না পর্যন্ত আমি একটা স্টিক খাইতে পারুম ততক্ষণ না পর্যন্ত আবহাওয়াটা আমার কাছে ঠিক হবো না।
কি ঘষতেছেন বাপজান?
আসলে বিষয়টা হলো এটা তেমন কিছু না, আমার প্রতিদিনের ওষুধ আর কি।
তো ওষুধ বিড়ি না সিগারেটের ভিতরে তুমি কি যেন ঢুকাইতে আসো, এটা কি ওষুধ?
ও এটা আপনি বুঝতেছেন না?
না তো,
আরে এটার ভিতরে গাঞ্জা পড়তাছি, গাঁজা খায় রাজারা, বুঝেন না? যারা মনে করেন যে গাঁজা খায় তারা নিজের রাজা মনে করে, এই জন্য মনে করেন যে আজকে সকাল থেকে একটু খায় নাই, এর লেগে সামসার মতো মনে হইতাছে নিজের। এই জন্য চিন্তা করলাম একটা স্টিক খাই আমি রাজা হয়ে যাবো।
তাই নাকি?
খাবেন নাকি?
না হুজুবিল্লাহ, আপনি কাকে বলছেন খাবেন নাকি? আপনি আমার ড্রেস দেখে বেশ দেখে বুঝতে পারেন না আমি মসজিদের ইমাম?
ও মসজিদের ইমাম, তো ইমাম কেমনে হইলেন?
হ্যাঁ,
আলেম হইছেন নি?
আলেম হইয়া তো ইমাম হইছি।
আমি আপনি কি এর আলেম হইলেন? হ্যাঁ, আপনার বউ পতিতালয়ে যায় আর আপনি কি এর আলেম হইলেন? আর আপনি গাঞ্জাই খাইতে পারবেন না কেন?
কি বলেন আজে বাজে কথা? আমার বউ পতিতালয় যাবে মানে আপনি দেখছেন নাকি?
আর আমি প্রতিদিনই দেখি ওই পতিতালয় পাড়ায় আপনার বউটা।
এটা কি শুনলাম? হ্যাঁ, আমি একজন আলেম, আমার বউ পতিতালয় যায় না, এটা তো বিশ্বাস হওয়ার কথা না।
শোনেন শোনেন, আমি আপনার একটা কথা, হ্যাঁ আমি ভুল দেখছি?
ভাইজান তুমি মনে ভুল দেখছো, আমার বউ না মনে হয়।
আরে মিয়া, আমি তো আপনার বউয়ের নজরে নজর রাখছি, কারণ মাঝে মধ্যে তো আমিও চাই দেখি যদি বাটে পাই কোনোদিন। তাহলে
ই আল্লাহ, মাটি ভাগ করে দেন আমি ঢুকে যাই এ কথা শোনার আগে।
এক কাজ করেন, মাটি ফাঁক করে ঢুকার দরকার নাই, এটাই এক টান দেন আর সামনের দেশে চলে যান।
তুমি পাগল হয়েছো? আমি এক টান দেবো মানে? টান দি চান্দের দেশে যাবো। চান্দের দেশে কারা গেছে জানো?
কারা
অনেক বুজুর্গ লোক গেছে, অনেক সম্মানীয় লোক গেছে।
হলেন মিশা কথা করেন না, আমি প্রতিদিনই যাই, কি কর না কর।
গাঁজা খাইয়ে চান্দের দেশে যাও।
হ্যাঁ,
ই আল্লাহ, এ ছেলে কি বলে? আচ্ছা বাদ দাও তোমার কথা, তুমি জাহান নামে যাও। কিন্তু আমার বউ আমার আচ্ছা পতিতালয় কোন দিকে রাস্তাটা?
আর এই যে এইদিকে এইদিকে।
এইদিকে।
হ্যাঁ, কি
বাবা একটা কথা বলি, এসব গাঁজা মাঞ্জা খাইও না, দোজকে যাইবা।
নিজের বউরা আগে ঠিক করেন, পতিতালয়ে যায় আর আপনি কইতাছেন আমি ভালো হয়ে যেতাম। আহ আহা গো।
আচ্ছা ঠিক আছে, এখন রাখ, কালকে সকাল 10টায় কিন্তু আসবি, সময় যেন। আচ্ছা ঠিক আছে।
ও শেষ শেষ, আমার কিচ্ছু নাই, সব শেষ করে রাখছি।
কি শেষ হয়েছে তোর?
আমার এই যে পুরুষত্ব, এই জিনিসটাই আমার নাই, আমি শেষ হয়ে গেছি।
তোর সমস্যাটা কি? তুই যে কে কে করো সবসময় আইসা, এই তো আমার মেজাজ মেজাজ গরম হয়ে যায়। সমস্যা কি সেটা খুইলা কও।
তোর মাইয়া যেটা দিছে, আও আওয়াজ করতে পারি না, আওয়াজ করবো কেমনি, নাই হয়ে গেছে তোরটা। একটা মাইয়া দিছ, এই মাইয়ার লগে খালি কিছু করতে গেলে মোসামুসি করে, মোসামুসি করে। তোর ওই মাইয়া অন্ডকোষ আমার, একটা অন্ডকোষ। আর কতক্ষণ ধরে ক্রিকেট খেলছে।
তোর তো কপাল ভালো যে আমার মাইয়ারা তোর অস্ত্র কাইটে রাইখা দেয় নাই, বুঝছ নাই?
ওটা দিয়ে কাটতে রাখতো, তাহলে পুরুষত্বের কোনো দামই ছিল না আমার। আমি তো বাসু না, যেহেতু আমি কোনো কাজ করি না, আমার টেয়া দাও।
কিসের টাকা দিমু? তুই এন থেকে বেরা, তোর সাথে ফাও পেঁচাল পাইরা আমার এত মূল্যবান সময়টা আমি নষ্ট করতে চাই না। ফট।
আরে টেয়া দাও।
কিসের টাকা দিমু? তুই কাম করস নাই?
আমি কোনো রকমের কোনো কিছু করি না, আমি কেউ দেই নাই, দিতে গেছিলাম মাইয়া তো ওই সময় আমার টিপ দেওয়া সব কিছু বাইর করে ক্রিকেট খেললো।
ও আচ্ছা ঠিক আছে, তো এই জায়গায় দাঁড়া, আমি মেয়েটারে ডাকতেছি।
লাভ নাই, লাভ নাই, দেখতে লাভ না। ও মাইয়া আমার অন্ডকোষ লইয়া দৌড় দিছে, ওইটা বোধ বাইজে খেয়া লাগবো, পিছনে দরজাটা বাজছে,
কি কস তুই? ও আমার সোনার ডিম পাড়া হাঁস, ও যদি পালিয়ে চলে যায় আমার ব্যবসার কি হবে? এই স্বামী মা সত্যি করে কত কোন দিকে গেছে?
দক্ষিণ দিয়ে বেরিয়ে গেছে।
থাক তুই।
কই যান? আরে আপা আমার একটু একটা তুলে দেন, একটু একটু আমার বাঁচান, প্লাস্টিকের একটা অন্তত লাগাই দেন, আমি কি একবার হয়ে যাব কা? আমি তো ট্যাবলেট হয়ে গেছি কা।
বাহ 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 বাহ, এই এই খবরদার পালাইবে না, এনে দাঁড়াও। সি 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 উর্মি, তুমি এত খারাপ। তুমি একটা আলেমের বউ, তোমার স্বামী মসজিদের ইমাম, আর তুমি পতিতালয়ে যাও টাকার জন্য। তোমার এত লোভ টাকার, হয়তো আমার বেতন কম, কিন্তু আমরা তো শান্তিতে আছি, স্বামী স্ত্রী সুখে আছি। তুমি এত বড় পাপ কাজ করবা এটা তো আমি কল্পনা করতে পারি নাই। হ্যাঁ, তোমার দেখে শুনে আমি বিয়ে করেছি। তোমার আব্বা বলেছে আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ছে। আমি শুনে এত খুশি হয়েছি যে আমার বউ একজন পরস্কার, আমি মসজিদের ইমাম, আমাদের সুখ শান্তি আল্লাহ দিবে, রহমত আসবে। তাই বলে তুমি টাকার জন্য পতিতালয় যাও প্রত্যেক দিন বিকালে। আমার আব্বা মুরব্বী মানুষ, তাকেও বলে যাও নাই। আর কত বড় মিথ্যা কথা বলেছো, আমি নাকি তোমার যাওয়ার জন্য অনুমতি দিয়েছি। আব্বা আমাকে বলল, ছি ছি, কত বড় গুণাগার হইতেছ তুমি, তোমার মতো পাপীর সাথে আমি আর সংসার করব না। তুমি তোমার রাস্তা মাপো, আমি ডিভোর্স লেটার তোমার বাপের কাছে পাঠাই দিব।
শোনেন, আপনি চাইলেই আমার ডিভোর্স দিতে পারেন, কিন্তু আগে তো সবকিছু শুনবেন।
না না না, শোনার দরকার নাই, তুমি এখনই নয় বিনয় মিথ্যা কথা বলবা।
না, আমি কোনো মিথ্যা বলবো না, যা সত্য আমি তাই বলবো।
শুনেন, আমি পতিতালয়ে গেছি ঠিক আছে, কিন্তু কোনো খারাপ কাজ করার জন্য না, আর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যাই নাই।
তাহলে কেন গেলা?
এই যে দেখতে পাইতেছেন, এইটা আমার চাচাতো বোন। আমার চাচাতো বোন রে একটা পোলা ভালোবাসতো, তারে স্বপ্ন দেখাইছে তারে বিয়া করব। বিয়ার কথা কইয়া ওরে বাড়ি থেকে বাইর করে নিয়ে আইছে, নিয়ে আইসা একটা পতিতালয়ে বেইসা দিছে।
নাউজুবিল্লাহ, কও কি? তারপর?
তারপরে ওর বাবা মা যখন আমার কাছে আইসা কান্না কইরা কইলো, তখন আমি ওর বাবা মারে কথা দিছি, তার মেয়েরে যেমনি হোক পতিতালয় থেকে আমি বাইর কইরা নিয়ে আসবো। এই জন্য আমি প্রতিদিন বিকাল হইলে পতিতালয়ে যাই, কোনো খারাপ কিছু করার জন্য না। আমি এই চিন্তা নিয়ে যাই আমি ওরে কিভাবে ওইখান থেকে বের করবো।
তুমি আমাকে বলতো, আমি পুরুষ মানুষ, আমি ওকে বাইর করে আনতাম, তুমি কেন গেলা?
না না, আপনি তো হুজুর মানুষ, আপনি যদি পতিতালয়ে যান তাহলে মানুষ খারাপ কইব, ভালো চোখে দেখব না। এই জন্য আমি আপনারে কিছু বলি নাই। আমি ভাবছি এই জিনিসটা আমি একাই সমাধান করব। এই যে দেখেন, আমি ওরে আজকে পতিতালয় থেকে বের করে নিয়ে আইছি, আজকে আমি সফল হইছি।
আলহামদুলিল্লাহ, তোমার উসিলে আল্লাহ ওনাকে উদ্ধার করছে। হায় রে, এগুলা প্রেমিক, এগুলা প্রেমিক নামে জানোয়ার। হ্যাঁ, এইভাবে কত মেয়ের সম্মান নষ্ট করতেছে, ইজ্জত নষ্ট করতেছে, প্রেম কইরা বিয়ের নাম কইরা পতিতালয় বিক্রি কইরা দেয়। এদের থেকে সাবধান হয়ে থাকার দরকার। হ্যাঁ, তুমি ভালো কাজ করছো, আমি তোমার ভুল বুঝছি, আমার ক্ষমা করে দিও।
হ্যাঁ, না না, আপনি কেন ক্ষমা চাইতেছেন? আপনি তো আর জানতেন না, না যাই না আপনি ভুল বুঝছেন, এইটাই স্বাভাবিক। কিন্তু আমি অন্যায় করছি, আপনারে না বইলা আমি বাড়ির বাইরে বের হইছি, আপনি আমার ক্ষমা করে দিয়েন।
তুমি আর ক্ষমা চাইতে হবে না, তুমি একটা সম্মান রক্ষা করছো, একটা মেয়ের ইজ্জত রক্ষা করছো। চলো বাড়িতে আসো।